আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Waqf Board সংশোধন বিল 2025 নিয়ে। এই বিল নিয়ে দেশের মুসলিম সমাজে উদ্বেগ তৈরি হচ্ছে। এটা কি মুসলিমদের ধর্মীয় সম্পত্তি কেড়ে নেওয়ার একটা নতুন ষড়যন্ত্র, নাকি এর পেছনে আছে সত্যিকারের কোনো সংস্থার উদ্যোগ? ভিডিওটা বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য থাকবে যা মেইন স্ট্রিম মিডিয়াতে তুমি কখনোই শোনোনি। প্রথমে বুঝে নেওয়া যাক যে ওয়াকফ অর্থ কি বা ওয়াকফ বলতে কি। ওয়াকফ অর্থ হলো এমন সম্পত্তি বা সম্পদ যা একজন মুসলিম আল্লাহর নামে দান করে দেয়, যাতে তার থেকে প্রজন্মের পর প্রজন্ম উপকার পায়। এই সম্পত্তি মসজিদ, কবরস্থান, মাদ্রাসা, এতিমখানা, দরগাহ এবং দরিদ্রদের সেবার কাজে ব্যবহার হয়। ভারতে হাজার হাজার একর জমি, স্থাবর ও অবাস্তব সম্পদ ওয়াকফ বোর্ডের অধীনে রয়েছে এবং এটা এক ধরনের আমানত যেটা মুসলিম সমাজের পবিত্র দায়িত্বের অংশ। এই বিলটিতে কি বলছে আসুন জেনে নেওয়া যাক। 2025 সালে এই নতুন waqf amendment bill কিছু গুরুতর পরিবর্তন আনছে। চলুন দেখি এই বিলের মূল পয়েন্টগুলো। এক নম্বর হচ্ছে ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশনের প্রক্রিয়া কঠোর করা হচ্ছে। মানে কেউ যদি মনে করে যে আমি আমার সম্পত্তি ওয়াকফকে দান করব, তো সেই যে প্রক্রিয়াটা, যেই কাগজ কলমের মাধ্যমে সে তার জমিকে বা তার সম্পদকে ওয়াকফকে দান করবে, এটা এত কঠিন করা হচ্ছে যে মানে খুব সহজে সে ওয়াকফকে দান করতে পারবে না নতুন করে। যেগুলো হয়ে গেছে হয়ে গেছে, এখন নতুন করে ওয়াকফকে কিছু দিতে গেলে বহুত সমস্যার সমাধান করতে হবে, তবে দিতে পারবে। অসম্ভব ব্যাপার, খুবই কঠিন করে দেয়া হচ্ছে। আসুন 2 নম্বর পয়েন্টটা জেনে নেওয়া যাক। 2 নম্বর পয়েন্টে বলা হচ্ছে ওয়াকফ বোর্ডের ক্ষমতা কমানো হচ্ছে, বিশেষ করে নতুন ভাবে জমি অধিগ্রহণের ক্ষেত্রে। যেটা আমি এক্ষুনি বললাম যে ওয়াকফ বোর্ডের ক্ষমতা আস্তে আস্তে কিন্তু কমানো হবে, যাতে একদিন এই বিলটাকে পুরোপুরি শেষ করে দেওয়া যায়। 3 নম্বরে কি বলছে, সরকার চাইলে ওয়াকফ সম্পত্তি জনস্বার্থে অধিগ্রহণ করতে পারবে। এর মানে হচ্ছে যে সরকার যদি চায় জনগণের উন্নতির কারণে ওয়াকফের সম্পত্তি গ্রহণ করে নিতে পারবে, যে আমি এই সম্পত্তিটাকে জনসাধারণের জন্য আমি ইউজ করব বা কিছু প্রকল্প তৈরি করব সেখানে, এই বলেও আমাদের ওয়াকফের সম্পত্তিগুলো কিন্তু নিয়ে নিতে পারে সরকার।
4 নম্বরে কি বলছে, ওয়াকফ বোর্ডের সদস্য নির্বাচনে রাজনৈতিক প্রভাব আরো বাড়বে। আমরা ওয়াকফ বোর্ডটাকে যে পুরো সব মানে পুরোটাই আমরা ইসলামিক দিক দিয়ে নিই, এটাকে আমরা পলিটিক্স দিক দিয়ে কোনোদিনই আমরা দেখি না। কেন? এটা আমাদের পুরোপুরি মুসলিমদের ব্যাপার waqf board. তো এটাকে এখন সম্পূর্ণ রাজনীতি করার চেষ্টা করা হচ্ছে, মানে এটাকে পুরোপুরি রাজনৈতিক প্রভাব ফেলার চেষ্টা করা হচ্ছে এই জিনিসটাকে। বন্ধুরা, এগুলো কাগজে কলমে ভালো শোনালেও বাস্তব চিত্র বলছে এটা হতে পারে একটি বড় ধরনের হস্তক্ষেপ মুসলিম সমাজের ওপর। অনেক মুসলিম স্কলার, আইনজীবী এবং সমাজকর্মী বলছেন এই সংশোধনীর মাধ্যমে ধাপে ধাপে মুসলিমদের ধর্মীয় জমি এবং সম্পত্তি হস্তান্তরের রাস্তা তৈরি করা হচ্ছে, মানে ছিনিয়ে নেবার রাস্তা তৈরি করা হচ্ছে। বিশেষ করে যেসব জায়গায় শহরের মধ্যে বা কমার্শিয়ালি গুরুত্বপূর্ণ, সেগুলো সরকারের নজরে পড়েছে বলে অভিযোগ উঠেছে। যেমন দিল্লি, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং শহরে লক্ষ লক্ষ কোটি টাকার ওয়াকফ সম্পত্তি রয়েছে। এখন প্রশ্ন উঠছে, এই বিলের মাধ্যমে কি মুসলিমদের ধর্মীয় অধিকার খর্ব করা হচ্ছে? সংবিধানে 25 ও 26 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রত্যেক ধর্মীয় সম্প্রদায় তাদের ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনায় অধিকার রাখে। কিন্তু এখন যদি সরকার এই সম্পত্তি নেয়ার অধিকার পায়, তবে কি সংবিধানের পরিপন্থী নয় এটা? এটা কি সংবিধানের বিরোধিতা হচ্ছে না? তাছাড়া waqf board রাজনৈতিক নিয়ন্ত্রণে চলে গেলে সাধারণ মুসলমানদের দানকৃত সম্পত্তি কিভাবে রক্ষা পাবে? আপনারাই চিন্তা করুন একবার। আপনি যে আপনার সম্পত্তি মসজিদকে বা কবরস্থানকে দান করবেন, আপনি কি নিশ্চিত হতে পারবেন যে আপনার সেই জমিটা কবরস্থান হিসেবেই ব্যবহৃত হবে বা মসজিদ হিসেবেই ব্যবহৃত হবে? আপনি নিশ্চিত হতে পারবেন না, কারণ এরকমই কিছু করা হচ্ছে। আমার দিনী ভাইয়েরা, এই বিল যদি আইন হিসেবে পাস হয়ে যায়, তাহলে এর দীর্ঘমেয়াদী প্রভাব হতে পারে খুব ভয়াবহ। যেমন ওয়াকফ সম্পত্তি হারানো প্রথম, দরিদ্র মুসলিমরা উপকার থেকে বঞ্চিত হবে, এটা হবে 2 নম্বর। আর 3 নম্বর হচ্ছে ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা কিন্তু ছিন্ন হবে। আমরা স্বাধীনভাবে ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পারবো না এই স্বাধীন ভারতে। এখন সময় মুসলিম সমাজের সচেতন হওয়া, আইনজীবীরা যেন চ্যালেঞ্জ করেন এই বিলকে। আমাদের উচিত সামাজিক সংগঠন, ওলামা ও মুফতিগণ, নাগরিকদের একজোট হয়ে গণ আন্দোলনের মাধ্যমে নিজেদের অধিকারের পক্ষে কথা বলা। বন্ধুরা, ওয়াকফ কেবল কিন্তু একটি জমি না, এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের পূর্বপুরুষদের আমানত। আমরা যদি এখন চুপ থাকি তাহলে ভবিষ্যতে আমাদের মসজিদ, মাদ্রাসা, ওয়াকফ সম্পত্তি সবই হয়তো ইতিহাস হয়ে যাবে। তাই আওয়াজ তুলুন, সচেতন হন, সমাজকে জানাতে এই ভিডিওটি শেয়ার করুন। আপনার মন্তব্য নিচে জানাবেন, এই বিল নিয়ে আপনি কি ভাবছেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা সত্যের পক্ষে কথা বলি, যেটা কেউই বলে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবার দেখা হবে নেক্সট ভিডিও ইনশাআল্লাহ।